গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব খুব, মানে খুব খুব ভালো আছো। আমরা খুব খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার সকাল 10টার থেকে মানে ভিডিওটা শুরু করেছি। আর এখানে দেখো মানে ব্রেড টোস্ট দেখিয়ে শুরু করলাম। মানে আমার বড় মেয়ে যাবে আর্ট স্কুলে, ওর তো রবিবার রবিবার আর্ট স্কুল থাকে। তাই ভাবলাম চলো মানে ব্রেড টোস্টটা বানাবার সময় মানে ভিডিওটা শুরু করব। তারপর দেখো মানে আমার মেয়ে চলেও যাচ্ছে। আর আজকে সানডে বা রবিবার যাই বলো, আমাদের কিন্তু মানে ঘরের গৃহিণীদের কোনো ছুটি বটি কিছু নেই, কিন্তু রবিবার বলো আর সোমবার বলো আমাদের সবই সমান। তারপর দেখো এদিকে চলে যাচ্ছি, মানে চলে গিয়েছি আর কি। গতকালকে কিছু কাপড় ছিল, মানে সেগুলো উঠাতে, সেগুলো তো সকালে মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। তাই ভাবলাম চলো মানে এখন উঠিয়ে নিই, আর বাকি যেগুলো ধুয়ে দিয়েছি কাপড়, আমি এদিকে কিন্তু কাপড় ধুয়ে বালতিতে করে এনেছি, মানে এগুলো রেখে করে তারপর বাকিগুলো মানে মেলে দেবো। আর এদিকে দেখো ব্ল্যাঙ্কেট, মানে এটা আমাদেরই ব্ল্যাঙ্কেট, আমার বড়মশাই মানে ছাদের উপরে ছিল, সেটাকে আর কি বের করেছে। আর দেখবে রোদে একটু না দিলে তা কেমন একটা গন্ধ গন্ধ করে, তাই ভাবলাম চলো রোদে দিয়ে কাজ দেওয়া হোক। আর ব্ল্যাঙ্কেট দেখে বুঝতে পারছো মানে অনেকটাই শীত পড়েছে, অনেকটা বলতে কি সোয়েটার কিন্তু লাগে না সকালবেলা, খালি রাত্রে একটু শুধু মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর ফ্যান তো মানে চালাতে লাগে না। আর এদিকে দেখো মানে আমি যেগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম মানে সেগুলো এক এক করে মানে মেলে দিচ্ছি আর কি। আর মেলে টেলে তারপর চলে যাবো আর কি ঘরে। ঘরে গিয়ে তারপর হলো রান্না তো করতে হবে। আর এদিকে দেখো মানে আমরা কী করছি বলো তো, কয়েকদিন ধরে আমরা নিরামিষ খাচ্ছি, এদের রবিবার হোক আবার শনিবার, কিন্তু এমনিতে কিন্তু আমরা শুক্রবার নিরামিষ খাই। শুক্রবার নিরামিষ, মানে প্রত্যেক শুক্রবার শুক্রবার নিরামিষ খাই। আর এদিকে দেখো মানে আমার সব কাপড় মেলাও হয়ে গেছে, আমার মেয়ের স্কুল ড্রেস আর মানে সব কাপড়গুলো মেলে দিয়েছি। তারপর দেখো এদিকে আমার বড় মশাই মানে বাজার কিছু কিছু মানে আর কি নিয়ে এসেছে। আর এদিকে একটা সুবিধা হয় আমাদের বলো তো, মানে মেয়েদেরকে স্কুলে দেওয়া আসার সময় বাজারটা পড়ে আর তাই টুকিটাকি নিয়ে আসে আর কি। এদিকে দেখো শাক মানে কাঁচা লঙ্কা বেগুন মানে এগুলো নিয়ে এসেছে। তারপর এগুলো মানে কুচিয়ে রাখবো, আর যাগুলো রান্না করা তো করে নেবো। তারপর চলে এসেছে দেখো একদম রান্না করতেও। আর রবিবার হয়েছে তো কী হয়েছে, রবিবার বলে সবাই কিন্তু মানে চিকেন বলো মাটন বলো মানে সব এগুলো খাবে, আর আমরা কী খাচ্ছি দেখো নিরামিষ। আর কদিন ধরে মানে আমরা নিরামিষটাই খাচ্ছি। আর এটা নিরামিষ হলেও বলো তো সোয়াবিন রান্না করছি তো হাড় ছাড়া, এটা বলে হাড় ছাড়া মাংস, মানে সবাই খাবে চিকেন মাটন, আমরা খাচ্ছি হাড় ছাড়া, মানে হাড় ছাড়া মাংস। এদিকে দেখো আমার তেজপাতা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। আর নিরামিষ খাচ্ছি বলে এটা কিন্তু ওই নিরামিষ না, একদম পরিষ্কারভাবে। এটা হচ্ছে এমনিতে মানে কদিন ধরে বলে ভাবছিলাম মানে মাছ খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম চলো মানে তো আমার বড় মশাই বলছে কদিন ধরে মানে চলো নিরামিষটাই খাই, মানে শাক বলো সবজি টবজি এগুলো খাই, যেদিন মানে মনে হবে মাছ তো সেদিনকে নিয়ে আসবো, মানে মাছ খাওয়ার ইচ্ছে হলে। তো ভাবলাম আজকে মানে সানডে বা রবিবার তো কী রান্না করবো, এদিকে ভাবলাম চলো সোয়াবিনটাই রান্না করি। আর আমরা কী করি বলো তো, মানে বেশিরভাগটাই সোয়াবিনটাই আমরা পছন্দ করি মানে সবাই। আর এটা তো পাঁচফোড়ন দিয়ে হোক মানে নিরামিষভাবে বা মানে পেঁয়াজ দিয়েই হোক, এটা তো পেঁয়াজ দিয়ে করেছি।
আর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ সব এক মানে পেস্ট করে নিয়েছিলাম। হ্যাঁ, এদিকে দেখো মানে মশলাটা মানে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে মশলাটাকে আমি আগেই একটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম আর কি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে। তারপর মানে মশলাটা ছেড়ে দিয়ে, আর তার আগে কিন্তু আলু কোয়াশটাকে আমি মানে হালকা করে ভেজে একটা বাটিতে রেখে দিয়েছিলাম, সেগুলো আর কি সোয়াবিনে আর এগুলোকে ঢেলে রেখে দিয়েছি। তাই ভাবলাম আর কি মানে রবিবার বলে আর এগুলো করলে কি হয়, মানে এটা কিন্তু রান্না করেছিলাম যখন খুব ভালো হয়েছিল খেতে। আমার মেয়েরা বলছিল মা খুব ভালো হয়েছে খেতে, এটা কিন্তু আরেকদিন করবে এরকম করে। আর এদিকে দেখো মানে দুবেলার জন্য তো রান্না করেছিলাম, আর রাত্রে একদম পরিষ্কার হয়ে গেছে, মানে এতটা ভালো হয়েছে খেতে। আর কি মানে তারপর মানে দেখিয়েছো মানে দেখিয়ে দিলাম আর কি তোমাদেরকে যে আদা রসুনের পেস্টটা দিয়ে একটু মানে ভালো করে কষিয়ে টষিয়ে তারপর জল দিয়ে দিলাম। আর এদিকে তো আগে দিকে দেখিয়ে দিয়েছিলাম যে শাক রান্না করেছি আর বেগুন ভাজা হচ্ছিলো, মানে শাক বেগুন ভাজা আর সোয়াবিনের তরকারি হয়েছিল। আর সোয়াবিন তরকারিটা কী বলতো মানে নামানোর আগে একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। তারপর মনে হতো মাংস মাংস লাগবেই খেতে, কেন আদা রসুন এগুলো পেস্ট করে দিয়েছিলাম, তারপর গরম মশলাটা দিয়েছিলাম, তাই আমাকে একটু মাংস মাংস মতনই লেগেছিলো। আর আমাদের দেখবে রবিবার তো অন্যদের হতে পারে রবিবার, আমরা সব সমান, রবিবার বলো, সোমবার বলো, মঙ্গলবার বলো, তা সব সমানভাবেই আমাদের চলে। আর এদিকে দেখো মানে আমি স্নান করেও চলে এসেছি, মানে পুজোটা দেবো, পুজোটা দেওয়া হয়ে গেছে। এদিকে ভাবলাম চলো একটু মানে ইয়ে করে নিই, মানে ভিডিও করে নিই, মানে পুজোটা দেওয়া হয়ে গেছে, স্নান করে পুজোটা দিয়ে একদম চলে যাবো মানে সন্ধ্যের সময়। আর সন্ধ্যের সময় কী করে বলো তো মানে বরমশাইও আসবে, মানে চাটা খাবো আর কি একসঙ্গে। তারপর দেখো মানে আমার বড়মশাই বলছিল যে একটু চা করে না, মানে কাজ থেকে চলে এসেছিলো। আর কেন মানে এরকম মানে এখন বললো তো 8:30 বাজে, 8:30-র উপরে হয়ে গেছে। তো ভাবলাম চলো একটু চা করে নিই। আর স্নান করে এসেছে তো মানে স্নান করলে দেখবে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, এখন রাত্রেবেলা স্নান করলে তো ঠান্ডা লাগবেই। ভাবলাম মানে চলো মানে একটু চাটা খেলে একটু শরীরটাও গরম হবে ঠান্ডার দিন। আর ঠান্ডার দিনে দেখবে মানে একটু কোনো কিছু খেতে টেতে মানে ইচ্ছে করে, ভাজা পোড়া তো আরও বেশি মানে বেগুনি বলো এগুলো বলো, এগুলো কিন্তু শীতের দিনে খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো চা আর চানাচুর দিয়ে খেয়ে নিচ্ছে, এদিকে শনপাপড়িও খোলা হয়েছে। আর চাটা খেয়ে বলো তো কী করবো, মানে আমার বড় মশাই বলছিল চলো একটা সিনেমা দেখি রবিবার আজকে, মানে তাই আমি বললাম চলো মানে বাংলা সিনেমা দেখি। আমার কিন্তু বেশিরভাগটা বাংলা মুভি মানে দেখতে খুব ভালো লাগে। আর ওর কী হচ্ছে মানে ও কাল কী দেখে যেন, ও খালি মানে সাউথের কি যেন সাউথের সিনেমা টিনেমা হয় এগুলো দেখে বেশি, আর এগুলোই চালিয়েছিল। আর আমি কী করবো, আমিও তাকিয়েছিলাম মানে বসে বসে কী করবো, ভাবলাম চলো মানে এদিকে সিনেমাটা ওদের সঙ্গে মিলে আমি দেখে নেই, আর এদিকে কাপড়গুলো ভাঁজ করে নেবো, যেগুলো মানে সকালবেলা দেখিয়েছিলাম কাপড়গুলো মেলেছিলাম সেগুলো তো শুকিয়ে গেছে। তো ভাবলাম চলো মানে চাটা খেয়ে আর সিনেমা দিকে মানে তাকিয়ে তাকিয়ে ওদের সাথে আমি সিনেমা দেখবো আর কাপড়গুলো ভাঁজ করে নেবো, তাহলে তো আমার কাজটাও এগিয়ে যাবে। আর এদিকে দেখো যে সেগুলো যে নিয়ে এসেছিলাম তখন দুপুরবেলা এমনি করে রেখে দেখো এদিকে পরে পরে মানে শুয়ে শুয়ে সিনেমা দেখছে।
আর আমার মেয়ে যেন কী করছে, মোবাইলে গেম টেম খেলছে। এদিকে দেখো, এই দেখো সিনেমা, আমিও সিনেমা দেখেছিলাম, এই দেখো। তারপর কী করবো বলো তো, কাপড়গুলো ভাঁজ করে তারপর মানে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তারপর তো আর কোনো কাজ নেই, মানে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তাহলে আর কী করবো, মানে দুপুরে যা মেনু ছিল রাত্রেও তাই, মানে সোয়াবিন তরকারি, শাক, বেগুনগুলো তো বেঁচেই গেছে। মানে আমি বেশিরভাগটা সময় কী বলো তো দুবেলার জন্যই রান্না করি, কখনো কখনো মানে রাত্রেবেলার জন্য করি, যখন দেখি দুপুরে থাকে না তখন মানে রাত্রের জন্য করি। আর তারপর কাপড় চোপড় সব ভাঁজ করে তারপর মানে আর কি আলনাটা তোমাদেরকে দেখিয়ে দেবো, মানে কী করে, মানে কীরকম করে ভাঁজ করলাম। তাই ভাবলাম চলো মানে ভিডিওটা এখানেই শেষ করবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো। মানে যারা যারা ভিডিওটা দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই পাশে থেকো। আর যদি মানে তোমরা বলতে চাও যে কীভাবে করবো ভিডিও, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে এভাবে হচ্ছে না, এভাবে হচ্ছে না। তাই আমি আর কি মানে ভিডিওটা চেষ্টা করবো একটু ভালো করে করার। তারপর দেখো আমার শার্ট, স্কুল ড্রেস মানে মেয়েদের দিয়েছিলাম, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর দিয়ে দেখো মানে সবগুলো প্রায় আমার হয়েই এসেছে। আর এখন দেখো মানে বড়মশাই তো এদিকে তো শুয়ে শুয়ে কি আরাম করে দেখছে, আর আমি এদিকে কাপড় চোপড় ভাঁজ করছি। আর এদিকে মানে টিভির দিকে আবার কিন্তু তাকিয়ে তাকিয়ে ওদিকে কাপড়গুলো ভাঁজ করছিলাম। তাই হলে মানে দুটোই একসাথে হয়ে গেল আমার, এদিকে কাপড়ও ভাঁজ করা হয়ে গেলো, এদিকে আমার মানে টিভিও দেখা হয়ে গেলো। তারপর দেখো আমার সব কাপড় চোপড় ভাঁজ করা, এদিকে ভাবলাম চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো একটু দেখো কাপড় চোপড় মানে গুছিয়ে রাখলে খুব ভালো থাকে। তাই আজকের জন্য মানে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।